বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা এবং বন্ধুগণ, যে যেখান থেকে আমাদের আজকের ভিডিওটি দেখছেন, এই ভিডিওটি অবশ্যই আজকে স্পেশাল একটা ভিডিও হতে চলেছে, কারণ একসাথে এতগুলো আমাদের ইন্দো বেক্সির কালেকশনের আগে আমরা কখনো নিয়ে আসতে পারি নাই। বাট সামনে যেহেতু পূজা এবং সামনে যেহেতু শীত, শীতে এই প্রোডাক্টগুলো ব্যাপক চলে এবং পুজোতে এই প্রোডাক্টগুলো হিট, অর্থাৎ শরৎকালকে কেন্দ্র করে আমরা কিন্তু এই পুজোগুলো নিয়ে প্রোডাক্টগুলো নিয়ে আসছি। তো যারা বিজনেস করতেছেন অথবা বিজনেস করতেছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই প্রোডাক্টগুলো দেখে নেবেন। জাস্ট একটু ক্লোজ করে কালারগুলো একটু দেখিয়ে দাও, কি সুন্দর জোস। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা জোস জোস ডিজাইন আসছে। আমি একটা ভিডিওতে সবগুলো দিতে পারবো কিনা জানি না, যদি পারি আমি সবগুলো একটা ভিডিও দিব, আর নাহলে আমি পাট পাট করে দুটো ভিডিও দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই অবশ্যই চোখ রাখবেন আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজে। ইউটিউব চ্যানেল উত্তরবঙ্গ বাটিক হাউস নামে সার্চ করলেই পাচ্ছেন এবং আমাদের পেজ তো থাকছে উত্তরবঙ্গ বাটিক হাউস নামে। তো আমি আর দেরি না করে চলে যাচ্ছি দেখাতে। এবং হ্যাঁ, একটু বলি যে ইন্দো বেক্সি এটা কিন্তু সারা দেশে শুধুমাত্র, অর্থাৎ বাংলাদেশের মধ্যে শুধুমাত্র আমরাই প্রোডাকশন করি, দেশের বাইরে দু একজন প্রোডাকশন করে, বাট দেশের মধ্যে শুধুমাত্র আমরাই প্রোডাকশন করছি, কারণ এটা টেকনোলজি আর অন্য কারোর সাথে আমরা শেয়ার করি নাই, যেহেতু আমরা নিজেরাই এটা প্রস্তুতকারক। ওকে, তো শুধুমাত্র আমাদের কাছে পাচ্ছেন ইন্দো বেক্সির ডিজাইনগুলো এবং এই প্রোডাক্টগুলো, এগুলো থাকছে প্রিমিয়াম প্রোডাক্ট, অর্থাৎ যারা নর্মাল বাটিক খুঁজেন তাদের জন্য না, এটা হচ্ছে প্রিমিয়াম যারা বাটিক খুঁজতেছেন তাদের জন্য। জোস জোস এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। কালারটা দেখবেন, ডিজাইনটা দেখবেন, এই যে অন্য কালারটা দেখুন, অন্য এবং বডি কম্বিনেশনটা দেখুন কি সুন্দর জোস একটা কম্বিনেশন আসছে। অন্য পেয়ে যাচ্ছেন পাক্কা নামাজি পাঁচ হাত প্লাসের একদম পাইপিং টার্সেল করা এবং আড়াই হাত বহর আটচল্লিশ ইঞ্চি প্লাস লং, একদম অরিজিনাল বেক্সি বল যেটা এইটটি সুতার, তার ফেব্রিক্সের বডিটা পেয়ে যাচ্ছেন এইটা। এবং প্রত্যেকটা কিন্তু পাঁচটা করে কালারে, আমি জাস্ট একটা করে ডিজাইন খুলবো আর বাকি কালারগুলো কিন্তু এখানে আছে। কালারগুলো একটু জুম করে সুন্দর করে দেখায় দাও, কালারগুলো একটু জুম করে দেখায় দাও। এই যে দেখেন কি সুন্দর জোস। এরপরে পরবর্তী কালারটা হচ্ছে, ডিজাইনটা হচ্ছে এইটা, এই যে this is next one. প্রত্যেকটার আমি একটা একটা করে জাস্ট ডিজাইন খুলে দেখাবো, আপনারা কালারগুলো আমাদের পেজে পেয়ে যাবেন আগামীকালকের মধ্যে ইনশাআল্লাহ ছবি পেয়ে যাবেন পেজে, ঠিক আছে। এই যে দেখেন আরেকটা ডিজাইন, একটার চাইতে আরেকটা ডিজাইনের সৌন্দর্য, ব্লক, রং এবং ডিজাইন সম্পূর্ণ আলাদা থাকতেছে। অর্থাৎ এত সুন্দর জোস ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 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 আমাদের কাছে। ওকে, ডিজাইনটা দেখুন, ডিজাইনটা দেখুন, ডিজাইনটা দেখুন, জোস। ওয়াও, এই যে এই যে এই যে সুপার হিট কালেকশন পাইতে হলে কিন্তু অবশ্যই আপনাকে আমাদের কাছে আসতে হচ্ছে। ওকে, ইন্দো বেক্সির সুপার হিট কালেকশনগুলো কিন্তু শুধুমাত্র উত্তরবঙ্গ বা বাটিক হাউসে পেয়ে যাচ্ছেন, অনলি অনলি উত্তরবঙ্গ বাটিক হাউসে। এটা কালারগুলো দেখুন, প্রত্যেকটা পাঁচটা কালার, জাস্ট কালারগুলো দেখবেন। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিয়েও কিন্তু ডিজাইনগুলো দেখে নিতে পারতেছেন, অথবা আমাদের পেজে ছবি পোস্ট করা থাকবে, অথবা আপনারা চাইলে আমাদের কাছে ছবি চাইলে কিন্তু আমরা ছবি পাঠিয়ে দেবো, সেখান থেকে দেখেও কিন্তু নিতে পারছেন। Okay, this is another one, this is another one. এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর জোস সুপার ডুপার একটা কালেকশন এবং কালারগুলো দেখবেন, জাস্ট আনকমন কালার। বেক্সি ইন্দো বেক্সির এই আনকমন কালারগুলো পাচ্ছেন সারা দেশে অনলি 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 উত্তরবঙ্গ বাটিক হাউসে। কত বড় একটা ওড়না, ওড়নাটা অলমোস্ট হাফ শাড়ির সমান। সো বুঝতে পারছেন কি বিশাল একটা ওড়না দেওয়া থাকছে। ওড়না নিয়ে কোনো সমস্যা নেই, যতই বিগ সাইজের ম্যাডামরা হন না কেন সবাইকে হবে, সো কোনো টেনশন নেই। আচ্ছা, এরপর সাদার মধ্যে একটা বাদামি কালার, সাদার মধ্যে এটার কিন্তু বাজারে ব্যাপক ডিমান্ড থাকছে। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর, ওয়াও, জাস্ট ডিজাইনগুলো একটু ফলো করেন, কি সুন্দর একটা ডিজাইন। এবং আমরা বলি কি যে ওড়না বাজারের সেরা এবং ইউনিক ডিজাইনের ওড়নাগুলো কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। বাজারের সেরা এবং ইউনিক ডিজাইনের ওড়নাগুলো শুধুমাত্র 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 আমাদের কাছে পাচ্ছেন। ওকে, এখন থেকে কিন্তু আমাদের শোরুমে আসলে আপনারা সাতটা আটটা ইন্দো বেক্সি ডিজাইন পাবেন সব সময়, সব সময় সাতটা আটটা ইন্দো বেক্সি ডিজাইন পাবেন। কারণ আপনারা জানেন যে এই ডিজাইনগুলো কিন্তু আসতে অনেক সময় লাগে, অর্থাৎ অ্যাজ ইউজুয়াল রেগুলার বাটিকের মতো এই ডিজাইনগুলো রেডি করা যায় না। ওই কালারগুলো দেখুন এই ডিজাইনটার। Okay, this is next one. So এই কালারগুলো আসতে অনেক অনেক লেট হয়, এরপরেও কিন্তু আমরা চেষ্টা করছি অনেকগুলো করে ডিজাইন রাখার, অনেকগুলো করে ডিজাইন রাখার। ওয়াও, এই ডিজাইনটা তো আরো একটা জোস একটা ডিজাইন, দেখেন একদম রংধনু ডিজাইনের মতো ডিজাইন আসছে, বাট ইন্দো বেক্সি ডিজাইন, দেখতে পাচ্ছেন কি সুন্দর জোস। প্রত্যেকটার সাথেই কিন্তু ছয়টা সাতটা করে কালারের সংমিশ্রণ আছে প্রত্যেকটা ডিজাইনের। এতগুলো কালার সচরাচর কিন্তু আপনি বাটিকে, সকল বাটিকে পাবেন না, ঠিক আছে। এই জাস্ট ওড়নাটা দেখেন, সুন্দর জোস ওড়না। ওড়নাগুলো দেখলেই কিন্তু একদম শান্তি, অর্থাৎ ওড়না দেখলেই টাকা উসুল, দেখতে পাচ্ছেন ওয়াও লেভেলের ওড়না থেকে যাচ্ছে। আজকালই ফলো করবেন। এবং আমাদের আমাদের ঠিকানা আড়াই হাজার নারায়ণগঞ্জ বান্টি বাজার, অর্থাৎ উত্তরবঙ্গ বাটিক হাউস, মুজিবুল্লাহ শপিং কমপ্লেক্সে চলে আসবেন। তারা প্রোডাক্টগুলো সরাসরি দেখে নিতে যাচ্ছেন তারা আমাদের ঠিকানা আড়াই হাজার নারায়ণগঞ্জ বান্টি বাজার মুজিবুল্লাহ শপিং কমপ্লেক্সে চলে আসবেন। আর যারা ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তা আছেন, বাসায় বসে বিজনেস করতে যাচ্ছেন, আমাদের পঁচিশশো উদ্যোক্তার অর্থাৎ ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তার বিশাল এক ফ্যামিলি উত্তরবঙ্গ বাটিক হাউস। যারা আপনারা এখনো যুক্ত হন নাই তারা অবশ্যই চলে আসবেন আমাদের ঠিকানা অর্থাৎ উত্তরবঙ্গ বাটিক হাউসে চলে আসবেন প্রোডাক্টগুলো দেখতে, দেখে নিতে। ওকে, সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এবং স্পেশালি বাটিক, বাটিকের স্পেশালি জোস জোস প্রোডাক্ট কিন্তু থাকছে, বাটিকের স্পেশালি জোস জোস প্রোডাক্ট থাকছে। ওকে ওকে এবং ওকে, দেখতে পাচ্ছেন কি সুন্দর ওড়না, কি সুন্দর ওড়না। Yes, this is super duper একটা ওড়না থাকছে এটা। তো দেখতে পাচ্ছেন এতক্ষণ ধরে যারা আমাদের ভিডিওটি দেখলেন বা আমাদের পেজ নিয়মিত ফলো করেন তাদেরকে উত্তরবঙ্গ বাটিক হাউসের পক্ষ থেকে অসংখ্য ভালোবাসা। সবসময় আমাদের পেজের এবং আমাদের কালেকশনের আপডেট প্রোডাক্টগুলো দেখতে কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পেজে আমাদের পেজে লাইক কমেন্ট করে অ্যাটলিস্ট একটা ভিডিও শেয়ার করে রাখবেন, যেন আপনি নিয়মিত প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন। যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।